পুলিশ ফ্যামিলির লাইফস্টাইলটা আর 10টা ফ্যামিলির থেকে খুবই অন্যরকম। আমাদের না আছে নির্দিষ্ট কোনো ছুটি, না আছে সঠিক টাইমে খাওয়া, না আছে নাওয়া। তো যখন ডিউটি শোনাবে তখনই এদের ছুটতে হয়। শুধু পুলিশ না, যারা দেশের কাজে নিয়োগ হয়েছে তাদের সবারই এরকমটা করতে হয়। বাড়ির কাজকর্ম, খাওয়া দাওয়া সব ভুলে ডিউটির পেছনে ছুটতে হয়। আর তাই তো আজকে দিনটি ছিল সানডে, মেয়েকে নিয়ে একটু হাঁটতে বেরিয়েছিলাম আর ওর বাবা গেছিলো ডিউটিতে। তো ডিউটিতে গিয়ে কোনোদিনও এরকম হয় না, তো বললো যে আজকে ডিউটি হবে না। তারপর চলে এলো আর বলল চলো আজকে কোথাও তোমাদের একটু ঘুরিয়ে নিয়ে আসি, সন্ধে হয়ে গেছে। আর মেয়ে প্রচণ্ড খুশি হলো, আমিও খুশি হলাম। এখন তো মেয়ের খুশিতেই আমরাও খুশি, তাই সুযোগ আর হাতছাড়া করলাম না, অমনি বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। আর ঘুরতে ঘুরতেই চলে এলাম স্টার মলে। তো চলো এখানেই একটু টাইম স্পেন্ড করে চলে যাব। দেখতে দেখতে আমরা চলে এলাম স্টার মলে। আর স্টার মলে আমি এই ফার্স্ট টাইমই এলাম, তো এর আগে আসা হয়নি। তো অন্য অন্য মলে গেছি কলকাতায়, কিন্তু স্টার মলটায় যাওয়া হয়নি। তো এই দেখো ভীষণ বড় আর খুবই সুন্দর, অনেকটা মানি স্কোয়ারের মতো। তো বিধাননগরে মানি স্কোয়ারের মলটা যেরকম সুন্দর, সেরকম এটাও খুবই সুন্দর লেগেছে, ভালো লেগেছে। কিন্তু বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল আর ভয় পাচ্ছিলাম যে বাচ্চাকে নিয়ে যদি যাই তো ভিজে যাব, এই জন্য সেরকমভাবে আর বেশিক্ষণ ঘুরতে পারিনি। তার জন্য অল্প টাইম ঘুরেই আমাদের আবার চলে আসতে হয়েছে। আর রাই তো যেটা দেখছে সেটাই বলছে, এটা নেব, ওটা নেব, এই ক্যান্ডি নেব, লিপস্টিক ললিপপ নেব, এটা নেব, ওটা নেব। তারপর এটা সেটা মেয়ের জন্য কিছু নেওয়া হলো আর নিয়ে পুরো মলটা একটু ঘুরে নিলাম। তো ভীষণ বড় আর ভীষণ সুন্দর, ঘুরতে ঘুরতে শেষই হচ্ছিল না। আর তোমরা যারা গেছো তারা তো নিশ্চয়ই জানো যে স্টার মলটা কতটাই সুন্দর। তো অনেকটা দূর আমাদের বেলঘরিয়া থেকে মধ্যমগ্রাম, অনেকটা 15-16 কিলোমিটার হয়তো হয়ে যাবে, আমি ঠিক জানি না। আর এখানে চলে এলাম গেম জোনে। তো এখানে এসে রাই একটু খেলছিল, ভীষণ ভালো লাগছিল। আর ওর খুশিতেই আমরা খুশি। সত্যি আমাদের এরকম কোনোদিনও হতো না যে ওর বাবা ডিউটি থেকে এসে আবার ঘুরতে নিয়ে যাবে, যখন আমি একা থাকতাম। রাইসোনা যখন আমার কাছে ছিল না তখন আমাদের কোনো ঘোরাই হতো না। আর এখন মেয়ের জন্য সত্যি একটু ঘোরা হয় আর ভালো লাগে। আর মেয়ের খুশিতেই আমরাও খুশি, তাই তো ওর বাবা আজকে এত অল্প টাইমের জন্য নিয়ে বেরোলো।
আর ইচ্ছে হলেই সবটাই করা সম্ভব। তোমার যদি ইচ্ছে হয় তাহলে তুমি সবটাই করতে পারো। তো যে যেই কাজই করো না কেন, একটু টাইম বের করে ফ্যামিলিকে টাইম দিয়ে ফ্যামিলির সঙ্গে এনজয় করো, কারণ তোমাকে কেউ আনন্দটা করে দিয়ে যাবে না, তোমার আনন্দটা নিজেই বের করে নিয়ে উপভোগ করতে হবে। তাই তো টাইম বের করে আনন্দ উপভোগ করতে হবে। তো চলো ফ্রেন্ডস, আজকে কিন্তু আমাদের ভিডিও এই পর্যন্তই এন্ড করব। আর তোমরা সবাই আমার পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমাদের এখন স্টার মল ঘোরা কমপ্লিট। আর ওর বাবি বলছিল কি খাবে কি খাবে, আমি বললাম আমি কিছু খাবো না, কারণ পরের দিন সোমবার উপোস করব বলে আমি কিছু খাইনি। আর তাই তো রাই বায়না করেছিল বলে ওরা একটু স্ন্যাক্স খেয়ে নিল। আর আজকের মতো ভিডিওটি এখানেই এন্ড করলাম। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।